পাদ মেরে রিক্সা উড়িয়ে দিলেন nusrat faria. গত সোমবার nusrat faria প্রচন্ড গরমে ভাত খেয়ে নীলক্ষেত গিয়েছিলেন। সেখানে ভাত খাওয়ার পর এক বোতল সেভেন আপ খান তিনি। এরপরে তার মাথা গরম হয়ে যায়, কারণ দোকানদার সেভেন আপের দাম একটু বেশি রাখতে চেয়েছিল। পরে nusrat faria অনেকক্ষণ ঝগড়া করেন দোকানদারের সাথে, কিন্তু ঝগড়ায় না পেরে তিনি প্রচন্ড উত্তেজিত হয়ে পড়েন। এরপর তিনি তার পুরাতন সুপার পাওয়ার পাদের শক্ত প্রয়োগ করে সেভেন আপ বিক্রেতার দোকান ভেঙে দেন। তারপরেও তার রাগ না কমায় তিনি আরো একটা খুব জোরে পাদ মারেন। সেই পাদের ঠেলায় একটি রিক্সা বেহুশ হয়ে উড়ে যায়। এরপরে সেখানে উপস্থিত সবাই ধরাধরি করে সেই রিক্সাকে হসপিটালে নেয়, কিন্তু শেষ রক্ষা আর হয়নি। বেচারা রিক্সা পরে মরে গেল শেষ পর্যন্ত। নিত্য নতুন খবর জানতে সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।